ভাই আবারও সব জারার নতুন ডিজাইন নিয়ে হাজির হয়েছেন নাকি?
জি ভাই, জারা মানে একদম ক্রাফট গ্লাস ডোরে আসতে হবে,
আর ছাব্বিশ সাল উপলক্ষে তো ডেলিভারি ফ্রি থাকতেছে।
সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। এবং আমাদের প্রতিটা বর্তমান আমাদের তেরো হাজার টাকার মধ্যে আমরা প্রিমিয়াম কালেকশন দিচ্ছি, একদম প্রিমিয়াম কালেকশন, যেগুলো আপনি বাহির থেকে নেবেন পনেরো হাজার ষোলো হাজার টাকা, আমাদের কাছ থেকে ফ্যাক্টরি থেকে নেবেন ফ্যাক্টরি প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
প্রিমিয়াম কালেকশন, জারার প্রিমিয়াম কালেকশন, ওকে দেখেন
হাই টেম্পার গ্লাস, হ্যাঁ হাই টেম্পার গ্লাস ভাই, ডিজাইনগুলো দেখেন প্রতিটা নিখুঁত ডিজাইন, এগুলো আমাদের কাছে একদম ওয়ান পিস।
সরাসরি ফ্যাক্টরি থেকে, ওকে কি সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
হ্যাঁ, এগুলো আপনি কোথাও পাবেন না, শুধু আমাদের কাছে পাবেন।
হুম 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 এছাড়া কাস্টমাইজ করার তো সুযোগ আছে, তাই না?
যে কোনো সাইজ আপনি কাস্টমাইজ সাইজ আমরা দিতে পারবো, ঠিক আছে।
ওকে দেখেন।
আর প্রতিটা আমরা বডি কালার ম্যাচিং লক দিয়ে দিব। হ্যাঁ, আমাদের লকগুলো হবে অ্যালুমিনিয়ামের লক, আর আমার প্রতিটা হাই টেম্পারেড গ্লাসের মধ্যে আপনার লোগো করা থাকবে, খোদাই করে লেখা থাকবে হাই টেম্পারেড গ্লাস ডোর লেখাই থাকবে, আপনি চাইনা টেম্পার গ্লাস ডোর।
হুম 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 আচ্ছা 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 আবার আপনাদের যদি প্লেনের ভিতর নাই, থ্রি ডি ডিজাইনের ভিতরে, সেক্ষেত্রে কিন্তু আবার কম পড়তেছে ডিজাইন, তাই তো?
জি জি, ওগুলো আমাদের কাছে আপনি এগারো হাজার টাকা আছে, দশ হাজার পাঁচশো টাকা আছে, আমাদের বিভিন্ন রেটের আছে।
আমরা কিন্তু ক্রাফট গ্লাস ডোরের ফ্যাক্টরিতে আছি, এটা হচ্ছে ডিসপ্লে শোরুম, যাতে কাস্টমার এসে সেখান থেকে সরাসরি দেখতে পারে ডিসপ্লে থেকে, ঠিক আছে?
জি হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
এগুলো ভাই আমাদের প্রত্যেকটা কালারের গ্যারান্টি পাবেন দশ বছরের, লকের গ্যারান্টি পাবেন পাঁচ বছরের, আমাদের সব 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 দিক দিয়ে সুবিধা আছে। এই আমাদের হাই টেম্পারেড লোগো করা থাকবে প্রতিটা মালের মধ্যে।
প্রতিটাই লোগো করা থাকবে কিন্তু, প্রতিটাই লোগো দেখেন, এই যে এটা হচ্ছে লোগো দেখেন।
এই যে ভাই একটু দেখেন, এই যে লোগোটা ডায়মন্ড লোগো করা থাকবে প্রতিটা মালের মধ্যে।